250 টাকা পাইক সব।
এটা হলো 12 ফোনের চার্জার। হ্যাঁ, এগুলো আমরা সবচেয়ে কম রেটে দিয়ে থাকি।
হ্যাঁ, এটা বর্তমান হোলসেল কত?
এটা আমরা 50 টাকা দিয়ে থাকি।
50 টাকা হোলসেল। গ্যাজেট, মোবাইল অ্যাক্সেসরিজ এবং চায়নাদের তৈরি কপি এবং original headphone, charger, data cable যারা সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকের এক দোকানে mobile accessories, gadget, headphone, charger, data কেবলের ব্যাপক কালেকশন রয়েছে। এক দোকান থেকে সকল ধরনের gadget, headphone, charger, data cable আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন এবং দোকানে অনেক অনেক গ্যাজেট, হেডফোনের কালেকশন রয়েছে যেগুলো আপনারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন, অথবা চাইলে সরাসরি দোকানে এসে খুচরা যারা রয়েছেন 1-2 পিস কিনবেন তারাও চাইলে 5-10 টাকা 20 টাকা বাড়িয়ে আপনারা কিনতে পারেন, আমার সাবস্ক্রাইবার যারা রয়েছেন। সো আলাদা আলাদা করে প্রত্যেকটি গ্যাজেট এর পাইকারি দরদাম নিয়ে আপনাদের তথ্য দেব। চলুন ভিডিওটি শুরু করছি। বর্তমানে কত?
ইউএসবি ডাটা কেবলটা আপনার 12 টাকা 50 পয়সা।
12 টাকা 50 পয়সা। গাইস এখানে DM10 রয়েছে 65 টাকা পার পিস।
এটা আছে আপনার 65 টাকা পিস। জি,
আর এখানে জিওর আপনার হেডফোন রয়েছে, জিওটা বর্তমানে কত?
জিওটা 260 টাকা।
260। রিমিক্সের 510G
রিমিক্সে 510, এটা হলো 220 টাকা।
অরিজিনাল, এই যে প্রো 3 40 টাকা।
প্রো 3 এটা হলো 40 টাকা পিস।
এখানে রিয়েলমি, আর এখানে অরিজিনাল প্রো 3 এটাও তো দেখানো হয়েছে।
এগুলো আছে 35 টাকা পিস। হ্যাঁ, এটা একই জিনিস। হ্যাঁ,
আর এখানে P47 gaming হেডফোনটা কত? P47 কত?
P47 আছে, এটা 220 টাকা পিস।
220 টাকা। আর এখানে পাওয়ার ব্যাংক আছে মোটামুটি, এখানে 10,000 এমএএইচটা বর্তমানে কত হোলসেল?
10,000 টাকা।
কত এক্স্যাক্টলি?
এটা হলো আপনার 410 টাকা রেট।
410। এখানে আছে হলো আপনার 20,000 এমএএইচ, এটা কত?
20,000 এমএস আছে, এমআই আছে, এটা হলো আপনার 380 টাকা রেট।
এমআই কত? এগুলোতে কিন্তু সবগুলো ডিসপ্লে হবে। আর 10,000 এমএএইচ 2 এম্পিয়ার, এটা
হ্যাঁ, এটা হচ্ছে 20,000 এমএস, এটা হলো 10,000 এমএস, এটা 270 টাকা রেট।
এটা এটা কত হোলসেল? 270। এটাই কি সবচাইতে কম দামের মধ্যে এখানে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো 550 টাকা।
আর এইটা মোটামুটি কেমন? 12,000 এমএএইচ 550। স্পোর্টসের এই হেডফোনটা কত?
এটা হলো আপনার 380 টাকা।
আর এই লেনোভো নিকব্যান্ড হেডফোনটা বর্তমানে হোলসেল
এটা হচ্ছে আপনার 370 টাকা।
লেনোভো 370 টাকা।
370 টাকা।
আর জিএসটা পপুলার, জিএস এর কি এটা অরিজিনাল আপনার?
হ্যাঁ, জিএসটা ভালো।
জিএস কত হোলসেল?
জিএসটা হলো 48 টাকা।
48 টাকা হোলসেল। আর রিমিক্সের RM512 ওপোলের যে মডেলটা রয়েছে RM512 70 টাকা পার পিস হোলসেল।
এগুলো 70 টাকা পিস। মেটালের ভালোটা।
চার্জার রয়েছে মোটামুটি আবার আপনাদের চার্জার নিয়ে একটা বেসিক আইডিয়া দেওয়ার চেষ্টা করে দেবো।
গ্যারান্টি সহ অনেকের চার্জার আছে, এক্সেল কোম্পানি চার্জার আছে গ্যারান্টি সহ।
এক্সেল কোম্পানি মোটামুটি এটা কত টাকা পড়বে হোলসেল?
এটা আছে, এটা আছে, এটা হলো আপনার 35 টাকা, 135 টাকা।
এইটা 35 টাকা, 135 টাকা হোলসেল।
হ্যাঁ, আর এটা হলো এটা আছে আর ভালো কোয়ালিটির চার্জার এক্সেল।
এটা ফার্স্ট 19 ওয়াট, এটা কত হোলসেল?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 220 টাকা।
220 টাকা হোলসেল। আর এখানে আপনার যে ডাটা কেবলটা আছে কত?
ডাটা কেবল চার্জারগুলো করেন, চার্জার আর অনেকের আছে, বিভিন্ন শাহী কোম্পানি চার্জার আছে অনেকের।
এগুলো তো সবগুলো 6 মাস গ্যারান্টি, তাই না?
হ্যাঁ, 6 মাস গ্যারান্টি।
অনেকের এটা কত কুইক চার্জার?
অনেকের হলো আপনার 130 টাকা।
130 টাকা। শাহির এটা বর্তমানে কত?
সাইড এটা হচ্ছে আপনার, হ্যাঁ, এটা হচ্ছে 120 টাকা পিস।
2.2। আর এটা
আর এটা হচ্ছে আপনার 160 টাকা পিস।
160 টাকা। আর এখানে যে কম দামের এগুলো মোটামুটি কত হোলসেল?
কম দামি এগুলো 75 টাকা পিস আছে, 120 টাকা পিস আছে, 200 টাকা পিস আছে।
আর এখানে ডাটা কেবল মোটামুটি কত টাকা? এটা তো ভালো কোয়ালিটি দেখা যাচ্ছে।
ডাটা কেবল, হ্যাঁ, তারপরে চার্জার এমআই আছে, ভিভো চার্জার আছে, ওপো চার্জার আছে।
65 ওয়াট হোলসেল ভিভোর কত পড়বে?
65 টাকার চার্জার আছে, ওপো চার্জার।
ওপো চার্জার কত পড়বে গাইস?
এটা হলো আপনার 250 টাকা,
এইটা আপনার 65 ওয়াট, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আলাদা করে কিন্তু 65 ওয়াট, যেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
250 টাকা,
অনেক কিন্তু হাইয়ের মধ্যে
50 টাকা পাইকারি রেট আমাদের।
250 টাকা পাই সব।
এটা হলো 12 ফোনের চার্জার। হ্যাঁ, এগুলো আমরা সবচেয়ে কম রেটে দিয়ে থাকি।
হ্যাঁ, এটা বর্তমান হোলসেল কত?
এটা আমরা 50 টাকা দিয়ে থাকি।
50 টাকা হোলসেল। এটা কিন্তু গাইস অনেক কম দামের মধ্যে, আর অন্যান্য দোকানে কিন্তু গাইস এটা কিন্তু 5 টাকা করে বেশি করে নেয়, 55 টাকা।
6 হাজার
ওনাদের কাছ থেকে 55 টাকায় পেয়ে যাবেন। শুধুমাত্র এই চার্জারই নেয়। টোটাল দোকানে কিন্তু অনেক ধরনের অ্যাক্সেসরিজের কালেকশন রয়েছে। এই পাশে আপনার বিভিন্ন মডেলের ডাটা কেবল পাবেন, কনভার্টার হাফ পাবেন।
ডাটা কেবল আছে।
এই ডাটা কেবলটা কত হোলসেল?
এটা লাইটিং ডাটা কেবল।
লাইটিং এটা কত হোলসেল?
এটা হলো আপনার 28 টাকা পিস।
28 টাকা। এটাও কি লাইটিং ইউএসবি?
না, এটা হলো স্প্রিং ডাটা কেবল।
এটা কত হোলসেল?
এটা হলো আপনার 55 টাকা পিস।
55 টাকা পার পিস। আর এটা হোলসেল কত? হাই স্পিড 2.4,
এটির দাম কম, এগুলো হলো 22 টাকা পিস।
22 টাকা। কম দামের ডাটা কেবল আপনার এখানে এটা যেটা, এটা কি কম দামের?
কম দামি, কম দামি ডাটা কেবল, এগুলো কম দাম।
এটা কত হোলসেল?
এগুলো 16 টাকা পিস।
16 টাকা হোলসেল পড়বে।
আপনার 80 টাকা পিস।
80 টাকা পার পিস। এমআই কত?
এমআই আছে, এমআই আছে 55 টাকা পিস।
55 টাকা হোলসেল।
মেটাল এমআই, হ্যাঁ, স্যামসাং আছে।
আর স্যামসাং এর এই হেডফোনটা এটা কি অরিজিনাল ভাই?
হ্যাঁ, অরিজিনাল ভালো কোয়ালিটি হেডফোন। এগুলো 50 টাকা ছিল।
আর নিচে শাওমি যেটা রয়েছে, শাওমি, হ্যাঁ শাওমি।
এগুলো 70 টাকা। এগুলো ভিভো আছে।
আর এখানে এটা কি, এটা কি কি জেড ব্যাস?
এটা হলো একটা হেডফোন, হ্যাঁ, ম্যাগনেট হেডফোন, মেটালের চুমুক সিস্টেম হেডফোন একটা।
এটা কি ওয়্যারলেস নাকি কি?
এটা 55 টাকা পিস।
এত কম কেন? মেটাল হওয়ার কারণে।
এত কম দাম, আমরা অনেক কম দামে পাইকারি দিয়ে থাকি।
আর এখানে গাইস আপনার কনভার্টার হাফ পাবেন কত করে?
হ্যাঁ, এগুলো 150 টাকা ধরি আমরা
150 টাকা হোলসেল।
Wholesale rate.
আর এখানে আপনার রিমিক্সের 500, অরিজিনাল না কপি?
হ্যাঁ, এটা ভালোটা, মেটালের মাল।
এটা কি অরিজিনাল না কপি?
হ্যাঁ হ্যাঁ, ভালো অরিজিনালটা।
কত হোলসেল?
এটা হলো আপনার 65 টাকা পিস।
65 টাকা পার পিস। আর রিমিক্সের 610 জি
এটা হলো 105 টাকা ধরি।
105 টাকা।
512 আছে, জন্য কম দাম, এগুলো 65 টাকা পিস।
জুন রোজ কত পড়বে? জুন রোজ 65 টাকা। বক্সটা দেখতে এরকমটা হবে। হেডফোনের কয়েকটা কালারে পাবেন আপনারা। রিমিক্সের RM 512
এটা হলো 70 টাকা পিস।
70 টাকা পার পিস। ক্রিয়েটিভ কোম্পানির এটা 85 টাকা।
এটা হচ্ছে 85 টাকা পিস।
এটা তো কম কেন আবার?
এটা আমরা পাইকারি দিয়ে থাকি।
এর প্রাইস কি কমছে নাকি বাড়ছে?
হ্যাঁ, প্রাইস এখন কম আছে একটু, পাইকারি রেট, পাইকারি আমরা দিয়ে থাকি।
পাইকারি রেট। সো গাইস আমি আপনাদের যেটা বলছিলাম, এখানে মাউস পাবেন, এখানে অরিজিনাল মাউসও পাবেন, এছাড়াও আপনার নর্মাল চাইনিজও পাবেন।
বিভিন্ন ধরনের
মাউসে আপনার কম দামের যেটা সেটা কত?
মাউস কম দামি এগুলো আছে, এগুলো আছে কম দামি, এগুলো 65 টাকা পিস।
কম দামি কত?
হ্যাঁ, সবচেয়ে কম দামি মাউস।
65 টাকা, এত কম। আর গাইস কোম্পানির যেটা আপনার এইটা বর্তমানে অনেক hot model, sound speaker wholesale, এটা কত বর্তমানে?
এটা হলো আপনার 600 টাকা।
600 টাকা হোলসেল ওয়্যারলেস। এইটা 860 টাকা গাইস।
860 টাকা।
এবং এখানে রয়েছে ব্র্যান্ডের একটা, যেটা আপনার এটা কি কোলার ব্র্যান্ড?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার 500 টাকা।
কোলার, এটা হোলসেল কত? 500 টাকা। আর এখানে আর একটা ডিজাইন রয়েছে, যেটা ডিজাইনটা দেখতে আপনার এরকমটা হবে, দেখতে পাচ্ছেন। এটা হোলসেল কত বর্তমানে?
এটা হলো 600 টাকা।
600 টাকা। আর গাইস এখানে আর একটা রয়েছে ব্র্যান্ডের, যেটা আপনারা দেখতে পাচ্ছেন কোলার ব্র্যান্ডের, এটা হোলসেল কত?
এটা 770 টাকা।
770। এটা তো অনেক দেখা যাচ্ছে, তাই না?
হ্যাঁ, এটি অরিজিনাল মাল, ভালো কোয়ালিটি।
সো গাইস শুধুমাত্র এইটাই না, এছাড়াও আলাদা করে এখানে দেখতে পাচ্ছেন গেমিং হেডফোন রয়েছে। গেমিং হেডফোন হোলসেল কত?
এটা হলো আপনার 420 টাকা।
গেমিং হেডফোন
JBL এর হেডফোন, ব্লুটুথ সিস্টেম। হ্যাঁ, এটাতে না, এটা সোলার সিস্টেম মানে এটা সোলার, একদিকে সোলার আছে, একদিকে সোলার সিস্টেম।
420 টাকা। কি এটার এটা কি সেম কোয়ালিটি? এটা সোলার সিস্টেম। আচ্ছা এটা একটু দেখি। একদিক থেকে মানে এটা সোলারেও চার্জ হবে, আবার এমনি এক্সট্রা ভাবে চার্জ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, সোলার চার্জ হবে, কারেন্টও চার্জ হবে। হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার 620 টাকা।
হোলসেল কত এটা? 620 টাকা। এটা কি আপনার অরিজিনাল একদম?
হ্যাঁ, অরিজিনাল একবার।
এটা হোলসেল কত?
এটা 320 টাকা।
320। এছাড়াও এই পাশে আপনার অনেক ধরনের সাউন্ড স্পিকারের কালেকশন রয়েছে, নিচে আপনার অনেক কনভার্টার রয়েছে। পাতা মোটামুটি কত? পাতা পাতা
এগুলো 5 টাকা পিস, 5 টাকা পার পিস।
5 টাকা পার পিস, Per piece. আর এখানে যে কনভার্টার গুলো আছে এগুলা 3 টাকা 80 পয়সা।
এগুলো কোন 3 টাকা 80 পয়সা।
আর এখানে যে ডাটা কেবল আছে আলাদা আলাদা করে,
কার্ড রিডার, ডাটা কেবল আছে, কার্ড রিডার আছে, মোবাইলের চেয়ার আছে।
আলাদা করে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু অনেক পাতার যেটা কনভার্টার রয়েছে, যেটা আপনার মাইক্রো ইউএসবি থেকে টাইপ সি, এরকম অনেক কোয়ালিটি আলো মালামাল পাবেন। আর বয়ার M1 এই হেডফোনটা বর্তমানে হোলসেলটা কত?
এগুলো হচ্ছে আপনার 340 টাকা পিস।
340 টাকা হোলসেল।
হ্যাঁ।
এছাড়া অন্যান্য আরো অনেক ধরনের অ্যাক্সেসরিজ রয়েছে, গ্যাজেট রয়েছে, যেগুলো সময় সাপেক্ষের জন্য দেখানো হয় না। যদি কোনো প্রোডাক্ট অ্যাক্সেসরিজের দরকার হয় স্ক্রিনে নাম্বার রয়েছে, চাইলে কল করতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন, অথবা চাইলে দোকানে এসে দেখে ভালোভাবে যেটা আপনার দরকার, যেটা চলবে সেটা আপনি দেখে শুনে নিতে পারবেন। সো স্ক্রিনে নাম্বার রয়েছে, চাইলে কল করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ আইডি রয়েছে তাদের। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।